রাতের খাওয়া দাওয়ার পর আধির আর ত্রিতিকা দুজনে গাড়ি রেখে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরছে। বেশ খানিকক্ষণ আগেই দুজনে চৌধুরী বাড়ি হতে ফিরছে। আধির ভেবেছিল দুপুরে দুজনকে ওখানে রেখে সে আবার অফিসে যাবে, কিন্তু বাস্তবে এমন কিছুই হয়নি। আধির চৌধুরী ম্যানশনে যাবার পরও তাকেও এক প্রকার ধরে বেঁধেই এই রাত অবধি সেখানে রাখা হয়েছে। অতপর রাতের খাবার শেষেই দুজনে ছাড়া পেয়েছে, কিন্তু ত্রিতিকার চাওয়া অনুযায়ী আপাতত দুজনে আবারও নির্জন রাস্তা ধরে পায়ে হেঁটে এগোচ্ছে। ত্রিতিকা আকাশের পানে তাকিয়ে দেখে আবহাওয়া তেমন সুবিধার নয়, হয়তো বৃষ্টি নামবে, কিন্তু তাদের অ্যাপার্টমেন্ট তো বেশ কিছুটা দূরে। মাঝ রাস্তায় এসে ভিজে ভিজে যেতে হবে নাকি? আশেপাশে রিকশাও তেমন দেখা যায় না। অন্যদিকে আধির তার ভাবভঙ্গি লক্ষ্য করে বলল, কি হয়েছে? আকাশের অবস্থা তো তেমন ভালো না দেখছি। এখন বৃষ্টি নামলে কি বিতিকিচ্ছিরি হবে বলুন তো? আধির ত্রিতিকাকে এক পলক দেখে নেয়। এখনও সেই সাদা আকাশি রঙের সুতির শাড়ি পরা, চুলের খোপাটা বেশ ঢিলে হয়ে গিয়েছে। তার নিজের অবস্থাও তেমন ভালো নয়। আয়রন করা ডার্ক নেভি ব্লু কোট ও সাদা শার্টটা কেমন এলোমেলো হয়ে আছে। আধির কিছু একটা ভেবে নিল, পরক্ষণেই নির্বিকার ভঙ্গিতে বলল, কিছুই হবে না, ভিজতে ভিজতে বাসায় ফিরব। ত্রিতিকা এহেন কথায় আধিরের দিকে কপাল কুঁচকে তাকিয়ে বলল, বৃষ্টিতে ভিজবেন? আগেরবার ঠান্ডা লেগে কি অবস্থা হয়েছিল মনে আছে? মনে থাকবে না কেন? অসুস্থ হয়েছিলাম, পরে তো সুস্থ হয়েছি। আপনার কি সব বিষয়েই আমার সাথে মশকরা করাটা জরুরি? তা কেন হবে? আর মশকরাটা বা করলাম কোথায়? আধিরের এহেন নির্লিপ্ত ভাবভঙ্গিতে ত্রিতিকা কপাল কুঁচকে ভারী শ্বাস ফেলে রুক্ষ স্বরে বলল, আমি আপনার সাথে সিরিয়াসলি কথা বলছি মিস্টার খারুশ। শরীর কোনো হেলাফেলার বিষয় নয়। আপনার বৃষ্টিতে ভেজার অভ্যাস নেই। এমন অসময়ে বৃষ্টিতে ভিজলে নির্ঘাত ভয়ঙ্কর অসুস্থতায় ভুগবেন। আধির মাথাটা খানিকটা পাশে কাত করে ত্রিতিকাকে এক পলক আর চোখে দেখে নেয়। পরক্ষণেই আবার জোরে হাঁটা ধরে। নির্বিকার স্বরে বলে, তাতে কি? তখনও তুমি ছিলে, এখনও তুমি আছো। আমায় না হয় একটু সামলে নিও মিসেস তেতকা। আধিরের নিজের মতো হেঁটে ত্রিতিকাকে রেখে বেশ খানিকটা দূরে চলে গিয়েছে। অন্যদিকে তৃতি সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। আধিরকে পেছন হতে দেখতে দেখতেই আচমকা তার জন্য আরেকটি বিষয় মনে পড়ে, যা আধিরকে এখনও বলা হয়নি। বেশ কিছুক্ষণ আগের ঘটনা। আধির আর ত্রিতিকা বাড়ি হতে বের হওয়ার কিছুক্ষণ পর একটা লোকাল পার্ক এরিয়ার পাশে এলে আধির নিজেদের জন্য আইসক্রিম কিনতে স্টোরে যায়। যথারীতি ত্রিতিকা রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকে, অন্যদিকে আধির ভিড়ের মাঝে মিশে গিয়েছে। চারপাশে সন্ধ্যা নেমে আসায় রাস্তার ল্যাম্পপোস্টগুলো জ্বলে উঠেছে। একই সাথে চারপাশে মানুষজনের ভিড় যেন ক্রমশই বাড়ছে। এরই মধ্যে ত্রিতিকার নজর পড়ে যায় এক পরিণত পরিচিত ব্যক্তির দিকে। তার থেকে কিছুটা দূরেই সিমরান দাঁড়িয়ে। অনেকদিন পর তার দেখা পেয়ে ত্রিতিকা অনেক বেশি খুশি হলো। সে তার কাছে ছুটে যাবে তার পূর্বেই আচমকা খেয়াল করে সিমরানের কাছে আরও একজন তার পরিচিত ব্যক্তি এসে দাঁড়ালো। ব্যক্তিটি সিমরানকে একটা কোন আইসক্রিম হাতে ধরিয়ে দিতেই সিমরান বিস্তৃত মুচকি হেসে সেই পুরুষের বাহু আঁকড়ে ধরে, কাঁধে মাথা ঠেকায়। পরক্ষণে দুজনের সম্মুখে রাস্তা ধরে এগিয়ে যেতে লাগলো। অন্যদিকে ত্রিতিকার আর সুযোগই হলো না সিমরানের কাছে গিয়ে দুটো কথা বলার। যদিও ত্রিতিকা নিজ স্থান হতে সবকিছু চুপচাপ দেখতে পারছিল, কিন্তু সিমরান কিংবা তার পরিচিত সেই ব্যক্তি তাকে লক্ষ্য করেনি। তারা দূরে সরে যেতেই নিমিষেই ত্রিতিকা কপাল কুঁচকে আওড়ায়, সিমরান আপুর সাথে আসিফ ভাই, তার মানে এই কাহিনী চলছে এদের ভেতর। তৃতী, বৃষ্টির ফোঁটা পড়ছে, এখনও এখানে দাঁড়িয়ে কি করছো? আচমকা আধিরের কণ্ঠস্বরে ত্রিতিকার ধ্যান ভাঙে। আকাশের দিকে তাকাতেই কয়েক ফোঁটা বৃষ্টির জলে তার চোখ মুখ খিচে আসে। সে সামনের দিকে তাকিয়ে দেখে আধির তার অপেক্ষায় দাঁড়িয়ে। সে এক প্রকার দ্রুত পায়ে ছুটে দৌড়ে আধিরের কাছে পৌঁছায়। আরে আস্তে আস্তে। ত্রিতিকা তড়িঘড়ির আধিরকে তাকে শান্ত হতে বললেও ত্রিতিকা চিন্তিত স্বরে বলল, এখন কি হবে, ছাতা তো নেই, চলো ভিজতে ভিজতে যাই। পাগল নাকি, ঠান্ডা লেগে যাবে আপনার। বেশি কথা না বলে চুপচাপ চলো। আর বৃষ্টিতে ভিজতে তোমার কোনো অসুবিধা হবে কিনা তা বলো। ত্রিতিকা আধিরের দৃঢ় অভিব্যক্তিতে বেশ হতাশ হয়। জেদ যখন ধরেছে তখন নিশ্চিত ভিজেই যাবে। তবুও সে কিছুটা নিমজ্জিত স্বরে আওড়ায়, তবে আর কি, আপনার কথাই থাক। এই বলেই ত্রিতিকা নিজ ইচ্ছাতেই আধিরের বাহু আঁকড়ে ধরে কাঁধে মাথা ঠেকায়। আধির এতে কিছুটা অবাক হলেও পরক্ষণেই নিঃশব্দে বিস্তৃত মুচকি হাসে। অন্যদিকে অসময়ের বৃষ্টির বেগ ধীরে ধীরে বেড়ে গিয়ে তাদের হালকা ছিটেফোঁটা দিয়ে ভিজিয়ে দিচ্ছে। তবুও তারা দুজন নির্বিকারে পায়ে হেঁটে এগিয়ে যায়। আচ্ছা, একটা বিষয়ে কিছু জানার ছিল। ত্রিতিকার কথায় আধির নিস্পৃহে বলল, হুম বলো। আপনার মায়ের সম্পর্কে জানতে আমি বেশ আগ্রহী। ওনার নাম কি ছিল? ইনান চৌধুরী। যদিও তার বার্থ নেম ছিল ফ্রেয়া গ্রেস। তিনি সম্পূর্ণ বিদেশিনী ছিলেন, তাই না? তবে শ্বশুর বাবার সাথে কিভাবে বিয়েটা হলো? আধির উৎসুক দৃষ্টিতে তাকিয়ে থাকা ত্রিতিকার দিকে ভ্রু উঁচিয়ে তাকায়। শ্বশুর বাবা? ত্রিতিকা বিষয়টা খেয়াল করে ক্ষণিকের জন্য চুপ রইলেন। পরক্ষণেই স্বাভাবিক স্বরে বলল, সে বে তো তাই হয়।
আচ্ছা, আপনি ঘটনা বলুন। আধির মৃদু হেসে বৃষ্টি ঝরা আকাশের পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতে লাগলো, বাবা তখন লন্ডনে পড়াশোনা করার জন্য গিয়েছে, আর মম ছিল তার ভার্সিটির জুনিয়র। এরপর দুজনের স্বাভাবিকভাবেই আলাপ হয়, দেন দুজনে দুজনকে ভালোবাসে, তারপর সোজা বিয়ে করে। তারপর আপনি দুনিয়ায় আসেন, তাই তো? ত্রিতিকার এহেন কথায় আধির হেসে ফেলল। ইচ্ছে করেই সে মজাটা করে মিটমিট করে হাসছে তা আর বুঝতে বাকি নেই। যথারীতি আধির এবার নিজের দানটা চালার জন্য বলল, আমাদের জন্য একজনের আসা উচিত, তাই না? নিমিষেই ত্রিতিকা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে যায়। আধির মৃদু হেসে নিজেকে স্বাভাবিক রাখে। জানতো এসবে ত্রিতিকা অস্বস্তিতে পড়বে, আর ঠিক এমনটাই হলো। আধির আরও ঠিক একই ভঙ্গিতে তড়িঘড়ি করে বলল, চলো চলো দ্রুত বাসায় যাই, ওদের নিয়ে আসার জন্য তো প্ল্যানিং করতে হবে, তাই না? আধির এই বলেই ত্রিতিকার হাত ধরে এগিয়ে যেতে চাইলেও ত্রিতিকা একই জায়গায় চুপ হয়ে দাঁড়িয়ে থাকে এবং বেশ ইতস্তত ভঙ্গিতে বলে, দ্রুত যাওয়া যাবে না, আমার পায়ে ব্যথা। ত্রিতিকার এহেন অভিব্যক্তিতে আধির জোরেই হেসে ফেলে, নিজেকে সামলায় তার কাছে এসে মাথায় আলতোভাবে টোকা দিয়ে বলল, পাকনি চলো এবার, কপাল ভালো এখনও জোরে বৃষ্টি নামেনি, নয়তো পুরো কাকভেজা হয়ে বাসায় ফিরতে হবে। কিন্তু কিন্তু কি চিন্তা নেই, তুমি না চাইলে কিছু হবে না, you know না, I am a gentleman. Adhir এই বলেই আচমকা ত্রিতিকার দিকে বাম চোখ মেরে তির্যক হাসে। অমনি ত্রিতিকার চোখ মুখ কুঁচকে যায়। এই একই কথা সে বাসরাতেও বলেছিল, তারপর যা হয়েছে তা আর নতুন করে না বলাই ভালো। নিমিষেই ত্রিতিকা আধিরের দিকে চোখ ছোট ছোট করে আওড়ায়, আস্ত একটা খারুশ, গিরগিটির চেয়েও কয়েক ধাপ এগিয়েছে, অসভ্য পুরুষ। মনে মনে এসব কথা বললেও মুখে সে আধিরের উদ্দেশ্যে বলল, শুনুন, কাকা কাকি আমাদের একবার গ্রামের বাড়িতে যেতে বলেছে, কিছুদিনের মাঝে আপনার কি সময় হবে ওখানে যাওয়ার? আধির কিছুক্ষণ সময় নিয়ে ভেবেচিন্তে আওড়ায়, ম্যানেজ করে নেব, সমস্যা নেই, যাওয়াই যায়। আধিরের এহেন অভিব্যক্তিতে ত্রিতিকা বেশ খুশি হলো। এদিকে আধির এই বৃষ্টিতে ভিজতে ভিজতেই রোডের একপাশে কাঠগোলাপ গাছের দেখা পেয়ে সেদিকে চলে যায় এবং একগুচ্ছ কাঠগোলাপ নিয়ে আবারও ত্রিতিকার দিকে এগিয়ে আসে এবং একটি ফুল ব্যতীত বাকি সবগুলো ত্রিতিকার হাতে ধরিয়ে দেয় এবং অন্যদিকে ত্রিতিকার কানের পাশে চুলের মাঝে গুজে দিয়ে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে ত্রিতিকা বিস্তৃত মুচকি হেসে ফুলগুলো হাতে নিয়ে বলল, আপনার কাঠগোলাপ অনেক পছন্দ? আধির ত্রিতিকার মুগ্ধ নয়নে পলক না ফেলেই বলল, বিষয়টা তা নয়, কিন্তু তোমার সাথে কাঠগোলাপটা কেন যেন একটু বেশিই মানায়। আধির চোখের পলক ফেলছে না দেখে ত্রিতিকা কিছুটাই ইতস্তত বোধ করে, তবুও চুপটি করে একই জায়গায় দাঁড়িয়ে থাকে। এদিকে বৃষ্টির বেগ আচমকাই বেড়ে যায়। আধির এতে নির্বিকার বলেই রইলেও ত্রিতিকা বেশ ভড়কে গিয়ে এলোমেলো পায়ে ছুটতে নিলে আচমকা তার জুতোর ফিতে ছিঁড়ে যায়।
অমনি সে হতভম্বের ন্যায় আধিরের দিকে তাকালে আধির বিষয়টা বুঝতে পেরে ভারী শ্বাস ফেলে। এমনিতেই ভিজতেই গিয়েছে, এখন জোরে বৃষ্টি এলেই বা ক্ষতি কি? অথচ এই মেয়ের পাকনামি কমে না। আধির নির্বিকারে তৃতিকার কাছে এসে নিজের কোটটা খুলে তার মাথায় জড়িয়ে দেয়। অমনি তৃতিকা তীব্র সংকোচের সাথে করুণ স্বরে বলে ওঠে, জুতো ছিঁড়ে গিয়েছে, ভালো হয়েছে, আরও করো পাকনামি। গভীর স্বরে এই বলেন। সে আচমকা হাঁটু গেড়ে বসে। তৃতিকার পা হতে জুতো জোড়া খুলে নিজের হাতে নিয়ে নেয় এবং তৃতিকাকে চমকে দিয়ে নিজের কালো রঙের ফর্মাল সুর খুলে তৃতিকার পায়ে রেখে পুনরায় দাঁড়িয়ে গিয়ে বলল, এটাও পরে নাও, পিচঢালা রাস্তা, পায়ে ছোটখাটো পাথর ময়লা ঢুকে পড়লে সমস্যা। তৃতিকা আধিরের গম্ভীর মুখটার দিকে তাকিয়ে বলল, কিন্তু আপনি? আমার পায়ে মোজা আছে। এই বলেই সে তৃতিকার হাত ধরে হাঁটতে শুরু করে। অন্যদিকে তৃতিকা অমন বড় সাইজের শু পরে খটখট শব্দ করেই এগিয়ে যেতে লাগলো এবং আধিরের দিকে বেশ ইতস্তত স্বরে বলল, সরি। আধির তৃতিকার দিকে মুখ ফিরিয়ে গম্ভীর স্বরে বলল, পাকনামিটা কমিয়ে ফেলো, বহুবার বলেছি এ কথা, কিন্তু তুমি শোনোনি। ভবিষ্যতে একবার যদি আর এর জন্য তোমায় শায়েস্তা করতে নিয়েছি, বিশ্বাস করো আমার হাত থেকে আর বাঁচতে পারবে না। আধিরের এহেন হুমকি স্বরূপ কথায় তৃতিকা বেশ উৎসুক স্বরে বলল, এমন কি করবেন আপনি? নিমিষেই আধিরের গম্ভীর্যতা ফুরিয়ে তির্যক হেসে ফেলে। এতে তৃতিকা কপাল কুঁচকে আওড়ায়, হাসছেন কেন? এমনিতেই। এদিকে আধির আবারও নিজের মতো হাঁটতে লাগলো। বৃষ্টির বেগ ততই বাড়তে লাগলো। তৃতিকাও আর কথা বাড়ায় না, তবে একা একা আধিরের কোটটাতে নিজেকে মাথার ছাতা বানিয়ে যেতে বেশ অস্বস্তি হলো। এটা কেমন স্বার্থপরের মতো কাজকর্ম, এমনিতেই দুজনের ভিজে পুরো চুপসে গিয়েছে, কিন্তু তার সারা রাত বৃষ্টিতে ভিজতে সমস্যা না হলেও আধিরের তো হবে। যথারীতি সে নিজের মাথা হতে কোটটা আধিরের মাথা দিতেই আধির বলে উঠল, আরে এটা কি করছো? আমি বললাম তো। চুপ থাকুন আপনি, বেশি বোঝেন সব সময়। কে শোনে কার কথা? আধির নিজের মাথা হতে ভেজা কোটটা সরিয়ে পুনরায় তা গায়ে পরে নেয়, যা দেখে তৃতিকা কপাল কুঁচকে বলল, কি আশ্চর্য, আবার ভেজা কোট কেন পরলেন? যা আমার পছন্দ নয় তা আমি কখনো টলারেট করি না। আধিরের গম্ভীর অভিব্যক্তিতে তৃতিকাও বেশ রুক্ষ স্বরে বলে, এত জেদি কেন আপনি? আমি পাকনামি করি আর আপনি বুড়ামি করেন, তাই তো? তৃতিকার কথায় আধির ভ্রুক্ষেপহীন থেকে পরক্ষণেই বলে, অনেক হয়েছে, বাড়ি চলো। যাচ্ছি তো, রাগ করেছ? না, খালি আজ রাতে জ্বর আসুক না, মেরে ফেলবো একদম। বাপ রে, এভাবে হুমকি? আপনার কাছ থেকেই তো শিখেছি। যা শেখাবো তা তো শিখবে না, শিখবে সব উল্টোপাল্টা জিনিস। দুজনে এভাবেই একে অপরকে টুকটাক খোঁচা দেওয়া কথাবার্তা বলতে ভিজতে ভিজতে এগিয়ে যায়। এমন পরিস্থিতিতেও এদের এমন হাবভাব সামনাসামনি দেখে হয়তো যে কেউ অবাক হবে। এক পর্যায়ে এসে দুজনে কিছুক্ষণের জন্য থেমে যায়। তবে পরক্ষণেই আবার তৃতিকা স্বাভাবিক হয়ে বলল, আপনি আশিকি মুভি দেখেছেন? আধির নির্বিকারে গম্ভীর স্বরে উত্তর দেয়, আমার মুভি দেখার সময় নেই। তৃতিকা মুখ ভেঙচে আধিরকে এক পলক বাঁকা নজরে দেখে নিয়ে পুনরায় মুখ ফিরিয়ে বলে। অন্যদিকে আধির এবার কিছুটা উৎসুক, তবে নিরেট কণ্ঠে আবারও তার উদ্দেশ্যে বলে, কেন, ওই মুভিতে কি আছে জানি না। আচ্ছা বলো, এবার শুনছি আমি। এখন কেন বলবো আমি? শুরুতেই আমার কথার দাম দেননি, ভালো হয়েছে। আহা, রাগ করছো কেন? আমাদের ঝগড়া তো একটু আগেই শেষ হলো, তাই না? কিন্তু আপনি আবার শুরু করেছেন। তৃতিকার হাবভাব আধির ভারী শ্বাস ফেলে। আচ্ছা সরি, সব দোষ আমার। এখন বলো। তৃতিকা আধিরের দিকে তাকিয়ে বলল, মিথ্যে সরির প্রয়োজন নেই, কারণ একটু দোষ আমারও ছিল। আচ্ছা, ওই একটু দোষ মাফ করে দিলাম। এবার বলো কি হয়েছে, কি বলতে চাইছিলে? বলবো না। এবার তৃতিকার নির্লিপ্ততায় আধির বেশ বিরক্ত হলো। চোখ মুখ কুঁচকে চাপা স্বরে আওড়ায়, আহ মেয়ে, এবার বেশি হচ্ছে কিন্তু। তৃতিকা কোনো কিছু না বলেই আচমকা আধিরের দিকে চেয়ে হেসে ফেলে। অমনি আধির ভ্রু কুঁচকে আওড়ায়, মজা করেছিলি? তৃতিকা এবারও কিছু বলে না, বরং হেসে আওড়ায়, ওই মুভিতে একটা সিন আছে যেখানে রাতে এভাবেই চারপাশে অনেক বৃষ্টি হয় আর নায়ক নায়িকা রাস্তার মাঝে দাঁড়িয়ে অকাজ করে। অকাজ বলতে কি বোঝাচ্ছ? আধিরের গম্ভীর উৎসুক কণ্ঠস্বরে তৃতিকা কিছুটা ইতস্তত ভঙ্গিতে বলে, মানে ওটাই আর কি। নিমিষেই আধিরের কপাল কিছুটা কুঁচকে যায় এবং সে কিছু একটা ভেবে নিয়ে গম্ভীর স্বরে বলে ওঠে, সিরিয়াসলি? রাস্তার মাঝে ওসব করে? আর তার চেয়েও বড় কথা, এসব ফালতু মুভি তুমিও দেখো? নিমিষেই তৃতিকা বেশম খেয়ে ওঠে। হ্যাঁ, এই মুভিতে কিছু উল্টোপাল্টা দৃশ্য রয়েছে, তাই বলে এতটাও ফালতু নয় যেভাবে আধির বলছে। তবে আধিরের ভাবভঙ্গি পরখ করে তৃতিকা কিছু একটা ভাবতেই আবারও বেশম খেয়ে ওঠে এবং এমনি আধিরের বুকের একপাশে আলতোভাবে ঘুষি মেরে বলে, ইস, কত জঘন্য আপনি! অতদূর ভাবতে আপনাকে কে বলেছে? আমি অকাজ বলতে মানে রাস্তায় দাঁড়িয়ে দুজনের বৃষ্টির মাঝে জ্যাকেটের নিচে দুজনের মুখ ঠেকে চুমু খায়। তৃতিকা এটুকু কথা বলতেই এত বেশি অস্বস্তিবোধ করছে দেখে আধির বেশ হতাশ হলো। এটা আগেই বললেই তো হতো, নয়তো সে কী সব ভেবে নিয়েছিল। তৃতিকা মাথা নুইয়ে চুপচাপ হাঁটছে। তবে আচমকা আধির তাকে থামিয়ে দিয়ে বলল, চলো আমরাও করি। কি? আকস্মাৎ আধিরের এহেন কথা শুনে তৃতিকা পাশে ফিরে তার দিকে মুখ তুলে তাকায়। আধির বিস্তৃত হাসে। তৃতিকার দিকে তার জুতো জোড়া ধরিয়ে দিয়ে বলল, ধরো এগুলো। কি করতে চাইছেন আপনি? আধির তৃতিকার প্রশ্নের জবাব না দিয়েই আচমকা নিজের ভেজা কোটটা পুনরায় খুলে নেয়, যা দেখে নিজেকে তৃতিকা কিঞ্চিত ঠোক গেলে। হাবভাব তো সুবিধার ঠেকছে না। এরই মধ্যে আধির আচমকা তৃতিকার কোমর টেনে নিজের সাথে মিশিয়ে দাঁড় করায়। তৃতিকার নিজেকে সামলাতে না পেরে সোজা তার বুকের ওপর আছড়ে পড়ে। অনবরত বৃষ্টির তোপে দুজনের চুল বেয়ে পানি এত বেশি ঝরছে যে ঠিকমতো দুজন দুজনকে দিকে তাকিয়ে থাকতেও পারছে না। এরই মধ্যে আধির তার কোটটার নিচ সহ তৃতিকার মাথায় চড়িয়ে নিজেকে আড়াল করে নেয়। দুটো মুখ অবয়ব সম্পূর্ণ কাছাকাছি এলেই একজনের মুখের বিস্তৃত মুচকে হাসি ফুটে ওঠে ও অন্যজনের মাঝে তৈরি হয় তীব্র সংকোচ। তৃতিকা খানিকটা ভরকে গিয়েছে আধিরের ভাবভঙ্গিতে। অন্যদিকে আধির তাকে নিজের সাথে আরও শক্তভাবে আঁকড়ে ধরে, অদ্ভুত দুষ্টামির ভঙ্গিতে আওড়ায়, মুভি দেখা হয়নি, কিন্তু এই স্পেশাল সিনটা বেশ মনে ধরেছে। রাতে নেমেছে, চারপাশে বৃষ্টি হচ্ছে, হাতের কাছে পার্সোনাল প্রেমিকা ওরফে পাকনি বউ আছে, তার সাথে আমার মুডও আছে। তবে এত দেরি না করে প্রকৃতিকে সাক্ষী রেখে সুযোগটা লুফে নেওয়াই অতি উত্তম। যেমনই বলা অমনি কাজ। এক মুহূর্ত দেরি না করে আধির তৃতিকার ঘাড়ে গালে হাত রেখে আকস্মাৎ তৃতিকার অধরে অধর মিলিয়ে দেয় এবং তা অন্য সময়ের চেয়ে যেন একটু বেশি তীব্রভাবে। নিমিষেই তৃতিকা আবেশে চোখ বুজে নেয়। একই সাথে তার হাতে থাকা জুতো জোড়াও কাঠগোলাপের গুচ্ছ ধরে রাখা মুঠোয় বেশ ধীর হয়। তবে আধির আজ তাকে ছেড়ে দিতে নারাজ, যেন বিশ্ব জয় করতে নেমেছে। এক মুহূর্তের জন্য না নিজে দম ফেলছে, না তৃতিকাকে ফেলতে দিচ্ছে। একই সাথে আবার তাদের জন্য যেন বৃষ্টির বেগ আরও তীব্র হয়। এবার যেন সোজা ঝড় আসতে চলেছে, অথচ দুজনের মাঝে যে ঝড় চলছে তা যেন এই প্রকৃতির ঝড়ের কাছে নিছকই সামান্য। তৃতিকা হাঁপিয়ে উঠলেও আধির তাকে একদমই ছাড়ে না। দুজনের এই ঘনিষ্ঠ মুহূর্ত ঠিক ততক্ষণ স্থায়ী হয় তা অজানাই রয়ে যায়। কিন্তু আজ আবারও এই দুটো অসম অতৃপ্ত অস্তিত্ব নিজেদের তৃপ্ত করতে মরিয়া।